দাখালা আহাদুম আল ইমাম ফি তাশাহুদিল আখির, কোন ব্যক্তি মসজিদে আসলো, পরে ইমাম শেষ বৈঠকে আত্তাহিয়াতে বসে গেছে, তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? এখানে এক শ্রেণীর লোকেরা ভুল করে, এমনকি অনেক আরবরাও ভুল করে। সুন্নাত, সুন্নত হচ্ছে ইয়াদখুলা মাহু, ইমামের সাথে আপনি যেই অবস্থায় আছে সালাম ফেরার আগ পর্যন্ত, একেবারে সালাম ফিরতে যাচ্ছে, আর হয়তো আপনার 2-4 সেকেন্ড আছে, এখনো সালাম ফিরেনি, সালাম শুনতে পাননি, আপনি আল্লাহু আকবার দিয়ে আপনি বসে যান গিয়ে। সুন্নত হচ্ছে ইমামের সাথে সালাতে প্রবেশ করা, অপেক্ষা করা নয় যে দেখি সালাম ফিরছে নাকি উঠছে, যদি উঠে তাহলে লাগবো, আর না হলে সালাম ফিরে দেয় তো লাগবো না, নতুন জামাত শুরু করব। এটি সুন্নতের খেলাফ কাজ, যেটা অনেকে এখানে করতে দেখা যায়, ভুল আমল এটি। সাল্লাম ইমাম, ইমাম সালাম ফিরার পরে বাকি যে সালাতগুলি, কোন রাকাতই পাননি আপনি, রাকাত পাননি, সেই জামাতের সেই ফজিলতটা পেলেন না, কিন্তু ইমাম যতক্ষণ সালাম না ফিরেছে ততক্ষণ ইক্তেদা করা যাবে। এই নয় যে শেষ রাকাত কমপক্ষে এক রাকাত পেতে হবে, এক রাকাত না পেলে ইক্তেদা করা যাবে না, এই ধারণা ভুল ধারণা জি, আর এই আমলটি ভুল আমল।